তাহলে এগুলো হলো কাদের এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো হলো ভাই, এই যে ভাই
আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিল?
এইদিকে কথা বল, আমাকে ধরেন না কেন?
কোথা থেকে আসছিলেন?
ভাই রাজশাহী থেকে।
রাজশাহী বাগমারা। কয়টা কিনলেন?
আটটা।
আটটা। আর কিনবেন না শেষ?
না, এখন আর কিনবো না, আজকে আজকের মধ্যে শেষ।
আজকে মোটামুটি শেষের দিকেই। আচ্ছা, তাহলে কেমন মনে হলো বলেন দেখি আজকের বাজার?
আজকে বাজার মোটামুটি আছে।
মোটামুটি আছে। আচ্ছা আচ্ছা, তো আলমগীর ভাই,
মানে ভাই আমি বলি, এই ভাই কিন্তু উনাদের বাজার আমি আসার আগে আমি উনাকে বলছি ভাই, আগে আপনার এলাকায় আগে আপনার এলাকার হাটগুলোতে জাস্টিফাই করে আসে, ওইখানে জাস্টিফাই করে আসে, এখানে মাল নিয়ে আমি জাস্ট খালি তার সহযোগিতা করছি, মাল ওরাই কিনতেছে, আমি খালি গরুর কাছ থেকে ভাঙ্গা ভাঙ্গি করে দিচ্ছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো রেটটা কেমন মনে হলো আজকে?
রেট আছে ভাই মোটামুটি, রমজান মাস তো ওই হিসাবে বাইরে বাড়ি আসেনি, রেটটা কমের দিকে আছে, কমের মধ্যে আছে।
কমের মধ্যে আছে। আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখি, আসেন তো। এটা কত হয়েছে? এটা এটা
দোষ ভাই বিবেচনা করবে। এটা ভাই সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ, এইটা
হ্যাঁ, সাড়ে কত? সাড়ে একত্রিশ। এইটা। আচ্ছা, আর ওটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা হলো ভাই চার দাঁত, চার দাঁত, আটান্ন।
কত কত হয়েছে? আটান্ন হাজার।
না না ছোট ভাই সাতান্ন, সরি ভাই সাতান্ন, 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 সাতান্ন।
সাতান্ন। এটা সাতান্ন। আর এটা এটা
এটা দু দাঁত,
এটা কত হয়েছে?
এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। সরাই দেন দেখি। ওটা ওটা
এটা দেখেন ভাই, এটা চার দাঁত, বললি সাঁত্রিশ, সাঁত্রিশ।
সাঁইত্রিশ।
এটা দেখেন সাইওয়ালের পাঁচশো নিয়ে যাচ্ছে, এই নাবি দেখেন, এই নাবি।
ওটা কত হয়েছে? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ সাইওয়াল, দু দাঁত, দু দাঁত।
ছেচল্লিশ। আচ্ছা, দুই দাঁত। সরাই দেন দেখি।
এই এক নাম্বার গরু ভাই, সবচেয়ে সস্তা গরু ভাই, তেত্রিশ হাজার সাতশো, সাতশো।
হ্যাঁ, এটা কত হয়েছে? তেত্রিশ হাজার সাতশো।
রানিং গোস্ত আছে ভাই বাষট্টি কেজি।
আচ্ছা, সরাই দেন দেখি, ওটা দেখি।
এটা দেখেন ভাই, এটা সাঁত্রিশ, দু দাঁত, সাঁত্রিশ।
এটা সাঁইত্রিশ,
এই দেখেন ভাই,
দুই দাঁত, সাঁইত্রিশ হাজার।
দু দাঁত, সাঁত্রিশ।
আর এটা
এটা আপনার বিয়াল্লিশ,
এটা হয়েছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
তাহলে মোটামুটি এগুলোই।
এগুলো ভাই, এগুলো ভাই উনি আবার পরীক্ষামূলকভাবে আসছে কুরবানির টার্গেটে, দুই হাজার তেইশ কুরবানি, কুরবানির টার্গেটে নিয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন নিয়ে যাওয়ার পর ইনশাআল্লাহ কুরবানির পর এগুলো সেল দিয়ে কুরবানির পর আবার আসবে, আবার আবার পরীক্ষামূলকভাবে স্বল্প বসে আটটা নিয়ে গেল।
হুম, আটটা নিয়ে গেল।
নেক্সটে আসে ভাই বলতেছে ভাই ভাই একটু প্রতিবন্ধী, ভাই একটু পায়ের সমস্যা প্রতিবন্ধী তো, তো উনি বলতেছে ভাই আমি আবার আটটা নিয়ে গেলাম, নেক্সটে আসে আপনার টার্গেট আছে পনেরোটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পনেরোটা।
নেক্সট
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, তো সব মিলিয়ে কেমন মনে হলো রেট বলেন তো?
না, মোটামুটি ভালো, যা আছে কমই আছে।
যা আছে কমে আছে। ঠিক আছে। আলমগীর ভাই, আপনি সহযোগিতা করলেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চায়, আছে যোগাযোগ নাম্বার?
আমার মোবাইল নাম্বার আছে, আমি নিজেও ব্যবসা করি প্লাস পার্টিকেও মাল কিনে দিই continue.
একটু বলেন তো। একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ ছত্রিশ।
Zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
এই নাম্বার ইমো আছে ভাই।
এমও আছে।
আর দর্শক দুটো কথা বলি ভাই, কুরবানির টার্গেটে ভাই যারা গত দুই হাজার বাইশে মনে করেন ষাঁড় গরু নিয়ে লোস খাচ্ছে, আমি সেই সব খামারের উদ্দেশ্যে বলতেছি, আপনারা শুধু একবার হাড্ডি সার দিয়ে পালে দেখুন, ইনশাল্লাহ ভাই ষাঁড় গরু চেয়ে লাভবান হবে, লাভবান হবে।
হ্যাঁ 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 হুম পাল্লা দেখেন লাভবান হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
নতুন খামার দিবস শুরু করে।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দেখছেন একেবারে শেষ সময় রয়েছি আমরা কাহারোল হাটের শুকনো হাড্ডিসার গরু দামে ধারণা দেব আপনাদের। আট এপ্রিল দু হাজার তেইশ শনিবার, সপ্তাহে একদিন শনিবারই কিন্তু হাট বসে।
এটা কত কিনেছে?
কিনছেন চাচা? কত দিয়ে কিনলেন? কত কিনলেন? সত্তর। দেখি দেখি,
কিনেছেন কিনেছেন না বিক্রি হবে কোনটা?
সত্তরে কিনলেন। আর এটা এটা ওইরকমই সত্তর হাজার। বয়স কয় দাঁত করে? চার দাঁত করে। এইখানে দেখছি দেখা দেখি চলছে।
তিনটা কোনো খবর নেই, দাম চাই
কয়টা কয়টা দাম চলছে?
তিনটা ভাই, তিনটায় তিনটায় তিনটা লোটে দাম দিচ্ছি।
তিনটা। কত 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 দাম দিছেন?
উনি তিনটায়
কত চাইছে, কত দিছেন? আমরা একটু দেখাই যে এ পাশে এইটা, এ পাশে এইটা, আর এ পাশে এইটা।
তিনটায় কত? তাহলে হবে তুই তুই দাম চাচ্ছিস কত নেবে? তিনটা কত হচ্ছে? তিন তিন ষাট একশো আশি, একশো আশি আর ছয় তিন ছয় আঠারো, একশো আশি আর আঠারো কত? একশো আটানব্বই। তিনটায়
কত বলছেন আপনি?
তিনটায় বাজে দেড়শো দশ। হ্যাঁ সেটা এবারে দেবে দাম লাগে।
এবারে যে দেড়শো পঞ্চাশ করে
আমি তিনটা এবার যাবে, তিনটা পার্টির জন্য তিনটা এবারে দেড়শো করে বলছি। পার্টি আমাকে তিনটায় দেড়শো টার্গেট দিছে। যিনি আসে ওই হাসিল ঘরে বসে আসে, উনি প্রতিবেদনে আসবে না।
দেড়শো টার্গেট দিছে। হ্যাঁ হ্যাঁ
আরেক পার্টিকে মাল কিনে দিলাম রাজশাহী বাগমারা, এখন আরেকটা পার্টি আসছে, উনাকে কিনে দিচ্ছি আমি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তাহলে তিনটায় দেড়শো বললেন, উনি চাইলো আটানব্বই।
হ্যাঁ উনি
কত লাখ?
শেষ পর্যন্ত তিনটা একশো আশি রাখছে, আর আমি দেড়শো বলছি।
একশো আশি, দেড়শো আর একশো আশি।
হ্যাঁ কোদা কোদা ডাল্লা দেখুন।
নতুন জোয়ান, নতুন জোয়ান।
হয় এটা এটা আলাদা করবো, ইয়ে করে দাম শুনে এটা আলাদা করবো, এটা এটা ওটা না। দিবা আমি কথা ভাইয়া, ছোট করে দাম চান।
ছাপান্ন বারে বাষট্টি চাইছি না।
বিয়াল্লিশ লোক
আস্তে আস্তে কই, আস্তে কই, অত জোরে কই না।
বিয়াল্লিশ,
পঞ্চাশ কেন একান্ন কইলে হবে না,
পঁয়তাল্লিশ দেওয়া যাবে না।
পঞ্চাশ থেকে একান্ন নাকি উনপঞ্চাশ?
একান্ন হবে না।
একান্ন হবে না, পঞ্চাশ হবে। কততে হবে?
ওই দিলে পাঁচপান্ন, ছাপান্ন চাইছি, ছাপান্ন।
ও পাঁচপান্ন, ছাপ্পান্ন চাইলেন, লাস্ট পঞ্চান্ন।
এটা পার্টির টার্গেট দিছে ভাই, পার্টির টার্গেট দিছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। আর আপনি বললেন ও উনি চাইলো লাস্ট পঞ্চান্ন।
এটারই চাহিদা, হাড্ডি থেকে গোস্ত থেকে হাড্ডির দাম বেশি, গোস্ত থেকে হাড্ডির দাম বেশি।
মানে উনি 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 শেষের দিকে আসো তো, মানে আজকে হলে হলো না কালকে নেকমরদ হাটে নিয়ে যাবো, নেকমরদ নিয়ে যাবো।
হ্যাঁ, মানে কালকে নেক মনে কিনবেন। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন? এটা দিচ্ছেন?
আজকে যে কটা হবে ওটা আমার মানে আমার বাসায় থাকবে আর কি।
আচ্ছা, এটা কত বলছেন?
এটা দাম বলিনি ভাই। কত বাবা এটা মুরব্বী, কত কত এটা দাম? দাম দিবে এখন বাঁচিয়ে চল্লিশ। চল্লিশ ভাঙে কত? নাই আটত্রিশ দিন দেবো, আটত্রিশ পেলাম ভাই।
আটত্রিশ। আর কত চাইলো?
হ্যাঁ তো সবাই ভাত খাওয়া ডাকি আনতো। হ্যাঁ
কত কত চাইছে?
এটা আটত্রিশ ভাই দিছি।
আটত্রিশ দিচ্ছেন উনি।
হ্যাঁ দিছি, পানিকে ডাকে নিয়ে আস।
ও হয়ে গেছে আটত্রিশ, এটা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
দেখছি আমরা আটত্রিশে কিন্তু এটা হয়ে গেছে। আচ্ছা, কি অবস্থা চাচা, আজকে কেমন কেনা বেচা হলো বলেন তো? নাই, খুব ভালো হয়েছে। বাড়ি যাওয়া পাচ্ছে না। এটা তেতাল্লিশে গরু চল্লিশ ভাঙে বলছে। আপনি কত চাইলেন লাস্ট? লাস্ট বিয়াল্লিশ। বিয়াল্লিশ। বয়স বয়স জোয়ান। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।